অবাঞ্ছিত লোম, হারসুইটিজম বা আনওয়ান্টেড হেয়ার সাধারণত বডির সমস্ত অংশে হতে পারে, মুখমণ্ডলে হলে আমরা খুব বিব্রত বোধ করি। আসসালামু আলাইকুম। আমরা কেউ কেউ এর রোগে ভুগে থাকি, বিশেষ করে মহিলারা মুখে যদি অবাঞ্ছিত লোম হয় দুশ্চিন্তার শেষ নাই। এটা ঠিক করার জন্য যার যেভাবে সমর্থ আছে সে সেখানে যায় ট্রিটমেন্ট করি। কেউ কি করি থ্রেটিং করি, কেউ কি করি লেজার করি, যে যেভাবে পারি। কেউ লেজার সেন্টারে ছুটে যায়, কেউ অমুক লেজার তমুক লেজার নেই, কাজে কাজ হয় না। আমার এখানে এখন প্রায় আসতেছে এই অবাঞ্ছিত লোম দূর করতে যায়, বিভিন্ন জায়গায় যায় লেজার দিচ্ছেন, লেজার দিয়ে মুখটা পুড়িয়ে ফেলতেছেন, বার্ন করে ফেলতেছেন, এরপরে আসতেছেন, কাজের কাজ হচ্ছে না। সেই সব রোগী শশী স্কিন কেয়ারে বেশি পাচ্ছি। কেন এই জিনিসটা ঘটে? এই জিনিসটা ঘটে আমাদের বডির মধ্যে যদি হরমোন ইমব্যালেন্স হয়, এন্ড্রোজেন নামক এক জাতীয় হরমোন, স্পেশালি টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা যদি বেড়ে যায়, তাহলে এই অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড হেয়ার বিভিন্ন জায়গা গজাইতে পারে। এটা সাধারণত পিসিওএস হলে আমরা দেখতে পারি, পিসিওএস হলে বা মহিলাদের ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায়, যাদের ক্ষেত্রে ওভারিতে সিস্ট হতে পারে, ইররেগুলার মেনস্ট্রুয়েশন হতে পারে, ইনফার্টিলিটি হতে পারে, সেসব রোগের ক্ষেত্রে এটা বেশি দেখতে পাওয়া যায়। দেখলে কি করব? পরিচালিত ট্রিটমেন্টের মধ্যে আমাদের মাথায় আছে যে লেজার মানেই ভালো, চলে যাব লেজারে, চলে যাচ্ছি, চলে যায় কাজের কাজ তো হচ্ছে না, মুখ বার্ন করে চলে আসতেছি। কোথায় চলে আসতেছি? শশীতে। শশীতে আসে সব ঠিকঠাক করে নিয়ে চলে যাচ্ছি। এই অবাঞ্ছিত লোমগুলো দূর করার ক্ষেত্রে বেশ অনেক রকম লেজার প্রচলিত আছে বাজারে, যেমন বায়ো লেজার আছে, আলেকজান্দ্রিয়া লেজার আছে, আইপিএল আছে, এনটিয়াগ আছে, ডায়োড লেজার আছে। এই পাঁচ ধরনের লেজার মূলত বেশি পরিচিত। রিসার্চ করে দেখা গেছে যে গবেষণায় পাওয়া গেছে যে ডায়োড লেজারের মধ্যে যার ফ্রিকোয়েন্সি আটশো দশ ন্যানোমিটার, এই ফ্রিকোয়েন্সিতে যদি আমরা ওয়েবটা দিই, ওয়েবটা দিলেই এই ওয়েবটা আমাদের যে লোমকূপের গোড়ার মধ্যে যে হেয়ার ফলিকল থাকে, ফলিকলের মেলানোসাইট অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে হিট প্রডিউস করে, হিট প্রডিউস করে চুলের গোড়া থেকে ডিস্ট্রয় করে দেয়। বোঝা গেছে? এখন দেখা যাবে কি যে যেখানে এই আটশো দশ ন্যানোমিটারের ডায়োড লেজার আছে এবং থাকলেই হবে না, মেশিনের গায়ে লেখা, মেশিনে প্রডিউস যদি এটা না করে রেজাল্ট আসবে না।
এই এই জিনিসগুলো সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসগুলো শশী এটা জানে। বিশেষ করে আমি আমি টোটাল অবজার্ভ করে এই মেশিনগুলো নিয়ে আসি। এখানে সুবিধা কি? সুবিধা কি, আমার পিসিওএস হয়েছে, পিসিওএস ভালো হয়, আমার ওভারিতে সিস্ট আছে, এগুলো ভালো হয়। এগুলি ভালোর জন্য নির্দিষ্ট কিছু মাধ্যম আছে, লাইফস্টাইল সহ ozone therapy, detox therapy, acupuncture দিয়ে ওইটাও ভালো করা হয়। লোম যে অবাঞ্ছিত লোম সেটাও দূর করা হয় ডায়োড লেজার দিয়ে। তাহলে কি হয়, টোটালি ভালো হয়। এখন দেখা গেছে কি যে আমি যদি শুধু উপর থেকে লোমটা ভালো করি, ভিতরের যে কারণে প্রেক্ষাপটে এটা হচ্ছে সেটা যদি ভালো না করতে পারি তাহলে রেজাল্ট আসবে না। কথা বোঝা গেছে কেন শশী স্বতন্ত্র, শশী কেন বলে ভালো হয়? এটা কারণ কি যে ভিতর থেকে এবং বাইরে থেকে দুটোই ভালো করে। কাজেই যারা মুখের অবাঞ্ছিত লোম নিয়ে বিব্রতকর অবস্থার মধ্যে আছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, আস্থার স্থান শশী। এবং এখানে সুবিধা কি, আজকে একটা সেশন নিয়ে গেলেন, এক মাস পরে আরেকটা আসতে পারেন। কাজে এটা ডেলি নেওয়ার প্রয়োজন নাই। কাজে ঢাকার বাইরে থেকে যারা এই সেবাটা নিতে চান সরাসরি শশীতে চলে আসেন। এখানে সপ্তাহে সাত দিন খোলা থাকে, শুক্র শনিবার খোলা, বন্ধের দিনও খোলা। আসার আগে নিচের নাম্বারে ফোন দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক, অবাঞ্ছিত লোম থেকে আমাদের রক্ষা করুক, যার যার প্রয়োজন তাকে রক্ষা করুক, এই প্রত্যাশা রেখে শেষ করছি। Doctor S M Shahidul Islam.